দুইটা বাচ্চা সহকারে খুবই সৌন্দর্যময় এই চমৎকার ফ্যামিলিটা থাকবে। একটা মাদি কিন্তু সত্যি করার কথা 1000 টাকা লাগবে লাল গিয়ারের মধ্যে।
লাল গিয়ার।
যারা আজকে দেখেন এই চমৎকার পিয়ারটা নিতে চান, বাচ্চাটা সহকারে পাবেন, দাম মাত্র 1000 টাকা। বন্ধুরা মাদিটা মানে বাচ্চা সহকারে কি দেওয়া যাবে?
জি অবশ্যই, একদম 1000।
কেমন দাম যাচ্ছেন? মাত্র 1000 টাকা, মাত্র 2000 টাকায় আজকে দেখানো এই চমৎকার মুখী পিয়ারটা। আজকে পলিশ লাইন স্প্যাঞ্জেল কালারের মধ্যে যে পেয়ারটার দাম হওয়ার কথা 5000 টাকার উপরে, ওইটা ভাইজান দিতেছে আজকে মাত্র 1500 টাকা। যে সকল ভাই নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারটা নিতে হবে। দেখেন একদম বড় সাইজের মধ্যে লাল কালারের মধ্যে অরিজিনাল বোম্বাই জুটি দেখেন বন্ধুরা, এই যে জুটি খুব সুন্দর একজন পাইক কালার রয়েছে, ফুলি রানিং পেয়ার, মাত্র 1000। ইয়েস, মাত্র 1000 টাকা। যাদের দামে ভালো লাগবে, কথায় ভালো লাগবে, তারা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা কিন্তু জানেন একজোড়া ইংলিশ 12 মাস। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা আমার, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি এমডি ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। Shafiq ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বন্ধুরা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আর সবার প্রতি রইল যেহেতু আজকে শুক্রবার, জুমা মুবারক।
জি ভাই, আজকে কালেকশন আছে, ফেন্সি একটু কম আছে, দেশি বেশি আছে।
তো আজকে কত জোড়া কালেকশন আছে ভাইয়া?
যারা কারণ রাসগোল্লা বড় পায়রা নিতেছে, কিন্তু অসংখ্য বড় পায়রা রয়েছে, রাসগোল্লা রয়েছে। হ্যাঁ, কবুতরগুলো সুস্থ সবল ভালো রয়েছে, নিতে পারবেন সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, এবং দুইটা করে বাচ্চা সহকারে বন্ধুরা ব্লু কালার শার্টিং দেখেন তো একদম খুব সুন্দর বাচ্চা সহকারে মাত্র মাত্র দাম কম ভাই 1000 টাকা। বাচ্চা সহকারে জোড়া কেউ দিতে পারবে? কেউ পারবে। দেখেন টেলমার্কগুলো দেখেন, এই যে ব্লু পার্লেস কালার মধ্যে খুব সুন্দর রেসার একদম বন্ধুরা, এই বিল্ডিং শুদ্ধ দেখাই দিছি। তো যাই হোক ফরহাদ ভাই, টোটালে কবুতর কত জোড়া বললেন?
আসলে কবুতর আছে 30 থেকে 35 জোড়া, তার ভিতরে সিঙ্গেল নর্মাল দেওয়া আছে, নিতে পারবো দর্শক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার location Bhawal Mirzapur Gazipur, phone number 01710827549, একই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ। আপনি টাকা পাঠিয়ে দিতে দেরি, কিন্তু ফরহাদ ভাই ডেলিভারি দিতে দেরি নাই। যে লেনদেন করছেন অবশ্যই জানেন, নিশ্চিত আপনারা কবুতরগুলো নিতে পারবেন ডেলিভারি। তাহলে আপনার সন্দেহ মনে হয় ফরহাদ ভাইয়ের প্রতি, অবশ্যই Shafiq ভাইয়ের সাথে কথা বলে ফরহাদ ভাইয়ের কাছে কবুতর সময় নিতে পারবেন।
আমার আর ফরহাদ ভাইয়ের কথা হয়েছে একটাই, আপনার টাকা আমার পকেটে কেন থাকবে?
জি না না ভাই না, আমি
আপনার টাকা আমার পকেটে কেন থাকবে? আপনি টাকা দিয়েছেন যে পণ্যর জন্য, পণ্যটা আমার ঘর থেকে খুব দ্রুত ডেলিভারি যাবে আপনার ঠিকানায়।
জি
কথা একটাই, Shafiq vai চ্যানেল মানে খুব দ্রুত মাল ডেলিভারি। ফরহাদ ভাই আচ্ছা, আর কথা না বাড়াই চলেন শুরু করি ভিডিওটা।
আসলে জি জি আচ্ছা
হ্যাঁ, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, জুমা মুবারক জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি জনাব ফরহাদ ভাইয়ের কবুতর লফটে। আলহামদুলিল্লাহ। ভাইয়া ডাকতাছি না ভাই, নিচে নর হচ্ছে মাদি, মাদির নিচে কি আছে ভাই?
জি জি ন মাদি একটা বেবি আছে ভাই।
একটা বাচ্চা আছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই চমৎকার পিয়ারটা। আর যে সকল ভাই আমার নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, তো 2000
চাইলে 2000, না চাইলে একটু ছোটো মোটো করে দেওয়া যায়।
ছোট করে দিয়ে দিই, প্রথম পেয়ার যেত না, আজকে 1000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, ছোটো করে দিয়ে দেবেন প্রথম পেয়ার হিসাবে। রাইট, আজকে মাত্র 1000। ভাবছিলাম ভাইজান আমার 2000 থেকে মানে বলবো 1500 টাকা বা 1600 টাকা, কিন্তু ভাইজান কিন্তু আমার সেরা ভাইজান, ঠিক আছে? মাত্র 1000 টাকায় এত সুন্দর বড় সাইজের এক জোড়া কবুতর, লগে কিন্তু আমার বন্ধুর একটা বাচ্চাও রয়েছে, দেখতে পাচ্ছেন?
এই একটা মাদি কিন্তু 1000 টাকা লাগবে, মাদি এই
একটা মাদি কিন্তু সত্যি করার কথা 1000 টাকা লাগবে লাল গিয়ারের মধ্যে।
লাল গিয়ার।
যারা আজকে দেখেন ওই চমৎকার পিয়ারটা নিতে চান, বাচ্চাটা সহকারে পাবেন, দাম মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকা আজকে। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই খুবই সুন্দর একজোড়া টুয়েল মার্ক কবুতর রয়েছে, যার কালার রয়েছে ব্ল্যাক কালার। ভাইয়া ব্ল্যাক কালার তো না, কিন্তু দেখেন শরীরের মানে বেশিরভাগ অংশ কিন্তু সাদা, তারপরে কিন্তু একে কি বলে, ব্ল্যাক কালার বলে।
জি জি সাদা
কারণ কি বন্ধু, এটা যদি টেল আছে, টেল যদি লাল হইতো তাহলে রেড কালার, ইয়েলো হলে ইয়েলো কালার, কফি হলে কফি কালার। যাই হোক, মেন বিষয় হচ্ছে যেটা পিছনে কালার ওইটার মধ্যে এটা প্রভাব পড়ে। তো এই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে টেল মার্ক, ডানাটা হচ্ছে মাদি, বামেটা হচ্ছে নর। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই একদম থাকবে 2000 টাকা,
একদম থাকবে 2000 টাকা। এটা কি একদমই থাকবে?
একদমই থাকবে ভাই।
একদমই থাকবে, একটু স্যাক্রিফাইস করে দেওয়া যায় না?
জি ভাই জি। না আসলে এই পেট আমি কম হলে বিক্রি করবো না, খাবার থেকে কিনে আনছি তো ভালো কবুতর,
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আসলেও খামারের যে কবুতরগুলো আছে সেগুলো কিন্তু 100% ডিম বাচ্চা করানো এবং গ্যারান্টি সহকারে দেওয়া যায়।
বাচ্চাও ছিল এই পেটে।
এই কারণে কিন্তু এই পেয়ারগুলো একটু 2 টাকা বেশি দিয়ে কিনতে হয়, ঠিক আছে? বুঝতেই পারতেছেন, তাহলে 2 টাকা একটু বেশি দিয়ে বিক্রি করতে হবে, কিনা বেশি ভালো মাল। এই জোড়াটা যারা নিতে চান নিতে পারবেন মাত্র 2000 টাকা। না ভাই, খুব সুন্দর স্প্রিং করে বন্ধুরা, খুবই সুন্দর স্প্রিং করে।
জি
যারা পেয়ারটা নেবেন মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। সুপ্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি দুই দুইটা বাচ্চা সহকারে খুবই সুন্দর একজোড়া ব্লু কালার শার্টিং কবুতর রয়েছে। আহ, খুব সুন্দর ডাকে না ভাই?
জি
আমাদের খাবার জন্য, এই খাবার দে, খাবার দে, খাবার পেট বড় তাও খাবার চাই, বাচ্চা কবুতর তাই পেট বড় খাবার থাকবে, বাবা মা যদি কাছে থাকে আবার দূর পেরে যাবো খাবার লেগে।
খাবার পেট ভরা আছে,
যাই হোক, কথা ওইটা না, কথা হচ্ছে এটা হচ্ছে বাবা মা, এ হচ্ছে বেবি পেয়ার। বেবি পেয়ারগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই কিন্তু সুন্দর।
একদমই ফ্রেশ,
এই যে দেখেন একদম টোটালে ফুললি ফ্রেশ বেবি হবে। এই জোড়ার কেমন দাম চাচ্ছেন, মানে ফ্যামিলিটা?
একদম থাকবে 2500 টাকা।
একদম থাকবে 2500 টাকা, একদমই থাকবে ভাই।
জি আমি কিন্তু একদম বলে দিচ্ছি 1000 টাকা, 2000 টাকা, 2500 টাকা, যেগুলো দাম বলছি একদমই থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি কেউ পছন্দ করে নেবে নেবে, নাহলে থাকবো।
ওকে বন্ধুরা, আসলেও আমার অনেক বন্ধুরা বাচ্চা সহ ডিম সহকারে কবুতর কিন্তু রিকমেন্ড করেন, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা আজকে বাইকে নক করে নিতে পারবেন। দুই দুইটা বাচ্চা সহকারে খুবই সৌন্দর্যময় এই চমৎকার ফ্যামিলিটা থাকবে একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা নিতে পারবেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর এক জোড়া হলুদ কালারের মধ্যে মুখী, ইয়েলো কালারের মধ্যে মুখী, একদম বিগ সাইজ ভাই, স্প্রিং করে না ভাই।
জি ভাই।
যেটা ডানে আসছে মাগার এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর, ও সরি এটা হচ্ছে নর, আর যেটা বামে আছে এটা হচ্ছে মাদি।
নর, ডান পাশে নর।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই, চাওয়া চাই না, একদম 2000, এগুলোর দাম কম দামি থাকবে।
চাও চাওই নাই, মাত্র 2000 টাকা না ভাই, একদম টোটালে ফুললি ফ্রেশ বন্ধুরা। আমার যে সকল ভাই ফ্রেশ কোয়ালিটির মধ্যে ভালো মানের একজোড়া মুখী কবুতর নিতে চান তারা কিন্তু নিঃসন্দেহে চমৎকার পিয়াটা ভাইকে নক করে নিতে পারবেন। একদম কত থাকতেছে ভাইয়া?
2000 টাকা ভাই।
অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকায় আজকের দেখানো এই চমৎকার মুখী পিয়ারটা মাত্র 2000 টাকা। বড় ভাই আমরা একজোড়া লাহোর কবুতর দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার লাহোরি কবুতর, খুব সুন্দর মার্কিনের মধ্যে।
ভাই জি
কি রানিং হয়েছে?
না, 8 থেকে 9 ফেদার,
8 থেকে 9 ফেদার চলতেছে নিউ আইডেল বন্ধুরা। এখানে নর কি বামেরটা?
ডান পাশে নর। হ্যাঁ জি,
ও ডানেরটা এটা নর আর বামেরটা মাদি না। একটু লাড়াচাড়া দিয়ে বন্ধুরা আপনাদেরকে আমি দেখাই দেই,
তারপরেও নতুন কবুতর 100% কনফার্ম বলা যাবে না, বাদ বাকি ঘোড়ার ইচ্ছা।
কনফার্ম বলা যাবে না, বললে বুকামি তাই না ভাই? তো বাদ বাকি আল্লাহর ইচ্ছা, তবে যেটা বোঝা যায় আপনার 90 বা 80% বোঝা যায় তাই না ভাই?
জি নর্মাদি আছে, এক ঘরে বাচ্চা, একদম 2000 টাকা।
নর্মাদি ওকে আসছে। আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন? একদম এক রেট থাকবে 2000 টাকা, 100% ইউসেবের লাহোরি বন্ধুরা। 8 থেকে 9 ফেদারে চলতেছে এবং নর্মাদি কনফার্ম আছে। এই জোড়া থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। আমরা এইখানে একটা পেয়ার দেখতে পাচ্ছি, দুইটাই সাদা হলেও দুইটা দুই বিটের কবুতর। একটা হচ্ছে বোম্বাই, বোম্বাইটা কি নর না মাদি ভাই?
মাদি ভাইয়া
মাদি। আর এই যে মিনি কিংটা এটা কি?
নর।
এটা হচ্ছে নর।
জি রানিং ভাই।
দুইটাই কি রানিং? দুইটাই রানিং এবং দুইটারই ঠোঁট কিন্তু গোলাপি, হ্যাঁ কোনো মিসমার্ক কোনো কালো কিচ্ছু নাই, টোটাল ফুল ফ্রেশ ভাই।
জি
এই যে আপনি বলছেন যে এটা বোম্বাইটা কি নর?
মাদি কিংটা নর,
ও সরি মাদি। হ্যাঁ এই মাদিরা কেমন দাম চাচ্ছেন?
একদম 1000 টাকা,
খুব সুন্দর জুটির মধ্যে বন্ধুরা, যারা বোম্বাইয়ের একটা মাদি খুঁজতেছেন না তাদের জন্য আজকের এই চমৎকার জুটির মধ্যে খুব সুন্দর একটা মাদি আছে। একদম কত থাকবে ভাই মাদিটা?
1000 টাকা,
1000 টাকা থাকবে। আর মিনিকিংয়ের নটটা কত থাকবে?
500 টাকা ভাই।
এটা থাকবে মাত্র 500 টাকা।
জি একদমই 1500 টাকা।
আর জোড়াটা নিলে কত পড়বে ভাইয়া? একদম মাত্র 1500 টাকা। বন্ধুরা এখানে যদি কেউ চান ভেঙে নেবেন নিতে পারবেন, কেউ যদি চান যে অবস্থানে জোড়া আছে এই অবস্থায় নিতে পারবে। তবে এখানে যে বোম্বাইয়ের মাদিটা সেই রকম মাদিটা বন্ধুরা মাত্র 1000, মিনিকিংয়ের নটটা পড়বে মাত্র 500 টাকা, দুইটা মাত্র 1500 টাকা। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখাবো একজোড়া বিগ সাইজে ভাই, একদম বড় সাইজ না ভাই, একদম বড় সাইজের মধ্যে লাল কালারের মধ্যে অরিজিনাল বোম্বাই জুটি।
জি
দেখেন বন্ধুরা, এই যে জুটি, আহ দেখলেই ভালো লাগে জুটিগুলো। এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, আর ঠোঁট একদম ফ্রেশ। আবার নিচে কি দেখতেছি ভাই? সাদা, দুইটা আন্ডা।
আন্ডা
আসলে বন্ধুরা কি আর কমু, খালি কিন্তু বোম্বাই হলেই হবে না বন্ধুরা, বোম্বাইয়ের এই যে জুটিটা লাগবে, এই জুটিটা দেখতে পাচ্ছেন না, এই জুটিটা লাগবে, ঠোঁট একদম ফ্রেশ হতে হবে। আর যে 24-24 খাঁচার মধ্যে যে পাক দুটা মেলতে পারে না, এত বড় সাইজের কবুতর। যাই হোক, এটা হচ্ছে নটটা ধরছিলাম না ভাই, আর এই হচ্ছে মাদিটা, মাদিটার জুটি আরও সুন্দর বন্ধুরা। যে সকল এই দেখেন, এই জুটিটা দেখেন মাশাআল্লাহ। এই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে না ভাই?
জি জি
ডিমের বয়স কি দিন, কয়দিন হবে ভাই?
4 দিন
4 দিন হয়ে গেছে ডিমের বয়স। এই পেয়ারা ডিম সহকারে দেওয়া যাবে। এটা কেমন দাম যাচ্ছেন ভাই?
একদম 2000 টাকা।
একদম মাত্র 2000 টাকা থাকবে। অ্যাকচুয়ালি যে সকল ভাই বন্ধু আমার বড় থেকে বড় সাইজের মধ্যে অরিজিনাল বোম্বাইয়ের বোম্বাই কবুতর নিতে চান, আচ্ছা খুব সুন্দর জুটির মধ্যে এই চমৎকার পেয়ারটা দুইটা ডিম সহকারে মাত্র 2000 টাকা থাকবে, মাত্র 2000 টাকা। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি এটি কি বড় পায়রা নাকি ভাই?
হ্যাঁ, কপাল কত বড় ভাই,
বড় পায়রা কবুতর বন্ধুরা, কালার কিন্তু একদম সেই রকম কালার দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে মাথা থেকে শুরু করে ল্যাস পর্যন্ত পা পর্যন্ত নর্মাদি সেম, খুব সুন্দর।
একদম ফ্রেশ।
পিছনে ডাকতেছে নটটা, আর মাগার এই হচ্ছে মাদিটা, ঠোঁটগুলো একদম গোলাপি।
জি, আজকে আমরা ডিম পারবো মাদিরে।
আজকে ডিম পারবো ভাই?
জি জি
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা থাকবে। বড় পায়রা কবুতর, একদম বিগ সাইজ বন্ধুরা, ফুললি রানিং, মাদি ডিমে চলে আসছে। যে সকল ভাই নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পেয়ারা নিতে হবে। দেখেন হাড়ি মারি সব ভরে গেছে। এই জোড়া পুরো আজকে মাত্র 3500 টাকা না ভাই, মাত্র 3500 টাকা। এই দেখেন দৌড়ায় কীভাবে খাবার খাওয়ার লেগে, ঠিক আছে? মুখী কবুতর না ভাই?
জি মাদি।
হ্যাঁ মাদি না, মার্শাল্লাহ। এটা কি মাদিটা আর নটটা গো ভাই?
নটা ছেলে গেছে। হ্যাঁ,
নটটা সেল হয়ে গেছে, মাদিটা রয়ে গেছে।
নটা ছিল ডাওয়া, নট ছিল বড় খবর ডাওয়া ভাই, মাদি বাচ্চারা ছিল।
খাওয়ায় দেখেন, খাওয়ায় একবারে বুস বুস বানায় লাইছে, তাই না? তো বাচ্চাটা তো ডাওয়া আইব ভাই, ডাউকা আইব বন্ধুরা বাচ্চাটা।
হ্যাঁ ডাওয়া। জি
আর মাদির যে কোয়ালিটি এটা কিন্তু ডাউকা মডেলই, তবে তাই না ভাই?
জি
তো যাই হোক, এই চমৎকার মাদিটা মানে বাচ্চার সহকারে কি দেওয়া যাবে?
জি অবশ্যই, একদম 1000।
কেমন দাম যাচ্ছেন? মাত্র 1000।
জি
একটা মাদির দাম আছে বন্ধুরা 1000 এই ফ্রেশ টুটের মধ্যে। এটা কিন্তু মুখী না অরিজিনালি বন্ধুরা, একটু ডাউকা, ঠিক আছে?
হ্যাঁ, ডাকুয়া থেকে আসা। জি
যারা নিতে চান এই মাদিটা সাথে বাচ্চাটা পেয়ে যাবেন বাচ্চা সহকারে মাত্র মাত্র 1000 টাকা। জি, মাত্র 1000 টাকা। সুপ্রিয় কলিজার বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া রেড কালারের মধ্যে হল্যান্ডিয়ার জ্যাকোবিন কবুতর রয়েছে। দেখার মতো বন্ধুরা একটা জোড়া, খুব সুন্দর অস্থির জুটি। ভাই এই জোড়াটা কেমন দাম চাচ্ছে রানিং পিয়ারটা?
একদম 2500 টাকা ভাইয়া।
একদম মাত্র 2500 টাকা থাকবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই হচ্ছে নটটা, খুব সুন্দর, ওই হচ্ছে মাদিটা। এই জোড়াটা থাকবে মাত্র 2500 টাকা, রানিং পিয়ার ডিম বাচ্চা করানো মাত্র মাত্র 2500 টাকা। খুব সুন্দর, খুব সুন্দর হুট, মাত্র 2500 টাকা। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে খুব সুন্দর একজন রেসার কবুতর দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে ব্লু বারলেস। ইয়েস, খুবই সুন্দর মধ্যে বারলেসের মধ্যে রেসার কবুতর। বন্ধুরা আপনারা অবগত আছেন রেসার জগতে, রেসার লাইফে কিন্তু এই বারলেস কালারগুলো খুব কম। হ্যাঁ, যারা নিতে চান ভাই, ডানেরটা হচ্ছে মাদি না ভাই, বামেরটা নর, এর তো রানিং জোড়া।
জি হ্যাঁ হ্যাঁ, একদম ভাই 2500 টাকা।
এই রানিং জোড়াটা কত চাচ্ছেন? একদম মাত্র 2200 টাকা থাকবে।
না 2500 টাকা ভাইয়া।
ও সরি, 300 টাকা কমায় ফেলাইছি, 2500 একদম থাকবে না ভাই।
হ্যাঁ, 2500 ভাই। জি জি জি,
এখানে বন্ধুরা কমার কোনো সিস্টেম নাই, ওই যে কায়দা করে কমাইবেন কাম বাজে নাই।
না না
যারা নিতে চান জানেনই, কিন্তু ব্লোবারটা কিন্তু অ্যাভেলেবেল, যেটা সবজি কালার, আর যেটা ব্লোবার লেস বার ছাড়া এটার দাম সবসময় বেশি থাকে, যেহেতু মাল মার্কেটে এগুলো কম। যারা এই চমৎকার রানিং জোড়াটা নিতে আগ্রহী নিতে পারবেন, দাম পড়বে মাত্র 2500 টাকা। জি, মাত্র 2500 টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন। ফরহাদ ভাই, আমরা কিন্তু খুব সুন্দর এখানে কি পাইট রেসার দেখাইতেছেন?
ভাই, পাইক স্যার, জি
পাইট কালার বন্ধুরা, রেসার কবুতর খুব সুন্দর। এ তো রানিং জোড়া না ভাই, ডিম বাচ্চা করছে দেখেন।
রানিং জোড়া ভাই, জি। সামনেটা নট, পিছেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই চাইলে চাওয়া হয় নাই, মাত্র 1500 টাকা
আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকা থাকবে। এটা কি আজকে কত দিচ্ছেন?
আজকে দিয়ে দিছি জান, মাত্র 1000 দিয়ে দিছি।
মাত্র 1000 টাকায়।
হ্যাঁ,
কে বলে পাইট রেসারের দাম এতটা বেশি, বাইরের কাছে দিয়ে অনেক কম।
আমার সব পাই একই দাম পাইকারি
হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা, নর্মাদি দেখতে পাচ্ছেন। আশা করি বিগত 5 বছরে যত ভিডিও আছে একটা জোড়া এরকম পাইট রেসার 1000 টাকায় রানিং দেখাইতে পারবেন না, পারবেন না, পারবেন না। আজকে ওই গাইডলাইনে শুরু হলো ইতিহাসে এই জোড়াটা 1000 টাকা থাকবে। খুব সুন্দর এক জোড়া pied colour racer fully running pair, মাত্র 1000, ইয়েস মাত্র 1000 টাকা। বড় ভাই, ও বড় ভাই, কি দেখাইতেছেন ভাই?
ভাই। জি, রাশিয়ান অ্যান্ড ভাই, জি
রাশিয়ান অ্যান্ড্রপ, এটা কি নর না মাদি ভাই?
মাদি ভাই, মাদি রানিং মাদি, জি।
রানিং মাদি না? কবুতর দেখছে মানে বন্ধুরা, কবুতর কি মাশাআল্লাহ।
এই কালার দেখেন
তারপরে বলো মাদি কবুতর, রানিং মাদি, মাদির কি সাইজ, কি কালার, কি কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি, বড় সাইজ এক বিগ সাইজ
এটা হচ্ছে রাশিয়ান বিগ সাইজের অ্যান্ড্রপের মাদি।
জি।
যারা মাদিরা নিতে আগ্রহী নিতে পারবেন, এটা কত হলে নিতে পারবে ভাইয়া?
একদম ভাইয়া 2000 টাকা
একদম পড়বে মাত্র 2000 টাকা না?
জি,
যারা মাদিটা নিতে আগ্রহী বন্ধুরা নিতে পারবেন, রানিং মাদি রাশিয়ান অ্যাঞ্জেল, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। সুপ্রিয় কলিজার বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ইংলিশ বারহুমা। কি গিয়ারগুলো দেখাই দিই বন্ধুরা, গিয়ারগুলো যে দেখাই যে দেখেন একদম জেনুইন কিন্তু বন্ধুরা, যা দেখতে পাচ্ছেন একদম জেনুইন, ঠিক আছে?
একদম জেনুইন যা আছে
এটা তো নর না ভাইয়া?
নর, জি নর আবার ডাক না দেখে কেমন হইব?
নর কবুতর খুবই সুন্দর, ইংলিশ বারহুমার নর। না না অবশ্যই নর তো ডাকিছে মেন, তাই না ভাই?
একটা নর দিয়ে নর ডাক দেখে দিই।
আচ্ছা আচ্ছা ওকে, এদিকে এই যে ডাক ডাক দিছে আর করছে, কথা শুনে না ভাই, মাদি দিলে কথা শুনে, মাদি না দিলে কথা শুনে না।
এদিকে আসো বাবু, এদিকে আসো বাবু, এদিকে আসো। ও কথা শোনে ভাই, ওটা কথা শোনে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডাকটা শুনছেন? আমার যে সকল ভাই বারাদারের মাদি কবুতর আছে, নর প্রয়োজন ইংলিশ বারহুমা, হোয়াইট কালার মধ্যে খুব সুন্দর লাল গিয়ার লাল ঠোঁটের মধ্যে একটা নর রয়েছে, এই নরটা নিতে পারবে। ভাই নরটা কেমন দাম চাচ্ছে?
নটা চাওয়া দাম 10,000 টাকা
চাওয়া দাম 10,000 টাকা, এটা দামাদামি আলোচনা করতে পারবে, তাই না ভাই?
জি।
যাদের দামে ভালো লাগবে, কথায় ভালো লাগবে, তারা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা কিন্তু জানেন একজোড়া ইংলিশ বারহুমার দামে এখন মার্কেট ভ্যালু 25,000 টাকা প্লাস।
ঠিক আছে, যারা নেবেন একটা নট 10,000 টাকা চাওয়া রইলো, দামাদামি ইনশাল্লাহ কিছুটা করে নিতে পারো। নটটা ইন টোটালে ফুললি ফ্রেশ এবং ফুললি মার্কিন, সাইজ কোয়ালিটি ফিটনেস 100-100।
ফ্রেশ।
যারা নেবেন বিডিং করানোর জন্য তারা কিন্তু নিতে পারবেন। মাত্র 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 10,000 টাকা চাওয়া, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন ইনশাআল্লাহ। খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি কি পলিশ লাইন না ভাই?
জি জি জি
পলিশ লাইন কবুতর স্প্যাঞ্জেল কালারের মধ্যে একদম বড় সাইজের কবুতর বন্ধুরা। দেখতে পাচ্ছি আমরা এখানে নর কোনটা মাদি কোনটা বড় ভাই?
ভাই, ডান পাশে যেটা দেখতে নর।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
জি
আচ্ছা, এই রানিং জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, চাইলে 2000,
চাইলে 2000, না চাইলে আর কম টম আছে?
আজকে একদম 1500 টাকা ভাই।
একদম মাত্র 1500।
জি
ফরহাদ ভাই মানেই কিন্তু কম দাম, কম দাম মানেই ফরহাদ ভাই। দেখতে পাচ্ছেন এই ধরনের একটা পেয়ার বর্তমানে মার্কেটে কিন্তু অতটা নাই। স্প্যাঞ্জেল কালারের মধ্যে আপনার পলিশ লাইন কবুতর, যেহেতু কম সংখ্যক এই পেয়ারগুলো বর্তমান সময়ে পাওয়া যায়, অনেকের কাছে থাকলে কিন্তু রিয়ার বলের দাম কিন্তু 5000 টাকা হাঁকাইব, ঠিক আছে। কিন্তু ফরহাদ ভাই কিন্তু তা না, ওনার লেচার আচার ব্যবহার আলহামদুলিল্লাহ খুব সুন্দর চমৎকার। এই পেয়ারটা মাত্র 1500 টাকা না ভাই?
জি
এক জোড়া যদি বন্ধুরা এই সাইজের রেসারও নিতে চান, তারপর দাম আছে 2-এর উপরে। আজকে পলিশ লাইন স্প্যাঞ্জেল কালারের মধ্যে যে পেয়ারটার দাম হওয়ার কথা 5000 টাকার উপরে, ওইটা ভাইজান দিতেছে আজকে মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500 টাকা রানিং জোড়াটা। বড় ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
জি আট এঞ্জেল ভাই।
আর্টস অ্যাঞ্জেল না?
জি রানিং জোড়া ভাই।
আচ্ছা, এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করানো না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই, চাইলে 1500,
চাইলে 1500 টাকা, না চাইলে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা ভাই।
আর্টস অ্যাঞ্জেল কবুতর বন্ধুরা রানিং জোড়া। আজকে চমৎকার পেয়ারটা বাইকে নক করে নিতে পারবেন গোল্লার চেয়ে কম দামে বন্ধুরা। এই চমৎকার আর্টস অ্যাঞ্জেল রানিং পেয়ারটা মাত্র 1000 টাকার বিনিময়ে, মাত্র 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 1000 টাকা। বড় ভাই কি বড় পারে নাকি?
ভাই বড় ভাই, হ্যাঁ নর, লাল গিয়ার, সাইজ বিগ সাইজ, খাঁচায় 800 টাকা,
আরে সর্বনাশ বন্ধুরা, খাঁচায় আটতাছে না, আমার ক্যামেরায় আটতাছে না। লাল গিয়ার দেখতে পাচ্ছেন, ফ্রেশ টু লাল টু, খুব সুন্দর একটা বড় পায়রা নর আছে বিশাল সাইজে। এই নরটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
একদম 1500 ভাই।
একদম মাত্র 1500 টাকা থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা নটটা দেখেন, আর একটু দেখাই, দেখেন মানে খাঁচাটা অ্যাকচুয়ালি ভরে গেছে এই নটটা দিয়ে, একটা নট দিয়েই মাত্র 1500 টাকা থাকবে।
জি
এরপরে আমরা দেখাবো একটা বড় বড় কি মাদি না নর?
এই যে একটা নর মাদি, হ্যাঁ মাদি, এটা রানিং মাদি।
মাদি, রানিং মাদি না? এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই যে ডবিং করলাম মাদিটা,
এই যে টপিং করছিলাম, টপিংটা উঠাই নেই, যাই হোক।
এই যে একটা মাদি,
আচ্ছা, এটা মাদি।
এটা মাদি।
আচ্ছা, এটা মাদি। এটা কি এক জোড়া করে দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে অবশ্যই।
যেহেতু কালারটা মোটামুটি সেম পর্যায়ে আছে। এই জোড়া কেমন দাম যাচ্ছেন বলেন?
কোন জোড়া? এই জোড়াটা মাত্র 2000 টাকা।
এই যে বামে জোড়াটা যেটা কফি কালার, মাত্র 2000 টাকা থাকবে।
আর এই একটা মাদি আছে, কাকা আকছিল ওটা আমি জানি না।
আর একটা মাদি আছে। না, এটা বড় বাইরের মাদি। এটা কত কত পড়বে বলেন?
হ্যাঁ, এটা 1000 টাকা, 1000 আর এটা 2000, 3000 আর হলো 1500, কত?
এটা এটা 1000 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইয়ে 4500, 4500।
4500 না?
হ্যাঁ,
সবটি একসাথে 3500।
সবটি একসাথে মাত্র 3500 টাকা।
হ্যাঁ, দেখে দেই, এই দেখেন এগুলা সবগুলো সাইজ করে।
বন্ধুরা this is সবগুলো কিন্তু বড় পায়রা কবুতর। আমরা কিন্তু পর্যায়ক্রমে দামগুলো বলে দিচ্ছি, যা যেটা ভালো লাগে নিতে পারবেন। আর যারা একত্রে নেবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া মাত্র 3500 টাকা থাকবে আজকে এই সবগুলা। এখানে আমরা আরও 3 পিস কবুতর দেখতে পাচ্ছি না ভাই?
জি জি,
এর কি গোল্লার কি নর না মাদি?
মাদি,
এটা মাদি, এটা হচ্ছে কি, এটা বাচ্চা।
এটা বাচ্চা ভাই। জি, এটা লাল হুমা।
আর পিছনেটা কি? এটা লাল হুমা বা কিং এর সাথে খাইছে করস।
জি জি, নর ভাই এটা।
তো এটা কি নর না মাদি? নর। এই নটটা কত চাচ্ছেন বলেন?
ভাই নরটা 500 টাকা।
এই নটটা পড়বে বন্ধুরা রানিং একটা নর, যারা নিতে চান একদম পিওর লাল কালার, ঠিক আছে? চোখটা কিন্তু খুব সুন্দর। এই নটটা পড়বে মাত্র 500 টাকা, ঠিক আছে?
জি,
আর এই নটটা পড়বে, এই নটটা পড়বে কত?
এই নরটা মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। আর বাচ্চাটা কেমনে কি করবেন তাহলে?
বাচ্চাটা ফ্রি এর সাথে।
মানে এই যারা দুইটা নিবে তাদের জন্য বাচ্চারা ফ্রি থাকবে।
হ্যাঁ জি,
দেখেন তো, মানে এই প্যাকেজটা পড়তেছে মাত্র 1100 টাকা, 1000 টাকা করে করে দিচ্ছে।
জানি যে 1000 টাকা করে দেন প্যাকেজটা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি চান আপনারা সবই পাবেন Shafiq vai pigeon lover.
যান,
ওই নটটা ব্ল্যাক কালার রানিং not, লাল গিয়ারের মধ্যে ফ্রেশ টুডের, লাল টুডের মধ্যে মাত্র 600 টাকা। এই মাদিরা পড়বে মাত্র মাত্র 500 টাকা, 1100 টাকা, মাত্র 1000 টাকা নিতে পারবে এই বাচ্চাটা সহকারে। আলহামদুলিল্লাহ। যাই হোক বন্ধুরা, আমরা এখানে একজোড়া ড্যানিশ কবুতর দেখাবো। একটা হচ্ছে লাল, একটা হচ্ছে হলুদ। লালটা সম্ভবত কি নর না ভাই?
নর নর রানিং নর।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ,
রানিং নর বন্ধুরা। এই নটটা কেমন দাম চাচ্ছেন?
1000 টাকা।
1000 টাকা। আর হলুদ এটা কি মাদি নাকি ভাই?
মাদিরও গিয়ার দেখে দেন একবার, জেনুইন গিয়ার, মাত্র ধরলাম দেখলাম।
গিয়ার তো অবশ্যই দেখাবো, একদম জানার জ্ঞান দেখেন, গিয়ার দেখেন বন্ধুরা, একদম প্রেমে পড়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর গিয়ার চোখ।
ওই পাশে দেখে দেন, কানা আছে না খোরা আছে।
এটা হচ্ছে রানিং মাদি।
জি,
একটু যেটা আমরা দেখানোর ট্রাই করি। এই মাদিটা কেমন দাম চাচ্ছেন?
মাদির 1000 টাকা।
মাদিরা পড়বে 1000, নটটা পড়বে 1000।
জি, দুই পিস 1000।
আর জোড়াটা নিলে কত পড়বে? দুই পিস মাত্র 1000। কি বললাম, ফরহাদ ভাই মানে কম দাম, কম দাম মানে ফরহাদ ভাই। যারা নিতে চান নর লাল কালারের 1000, যারা নিতে চান মাদি লাল কালারের লাল সরি হলুদ কালারের লাল গিয়ারের মাদি মাত্র 1000। যারা দুইটা নেবেন দুইটা পড়বে মাত্র 1000 টাকা, ঠিক আছে? কেউ পারবে? কারো বুকের পাড়া এত বড় হওয়া হয় নাই যে এই ধরনের একটা পিয়ার রানিং একটা জোড়া 1000 টাকায় দেয়, ফুল ফ্রেশ ঠুটের মধ্যে লাল গিয়ারের মধ্যে মাত্র 1000, মাত্র 1000, মাত্র 1000। ফরহাদ ভাই কি দেখাই দিচ্ছেন ভাই?
ভাই ভাই বড় পারে সিলভার কালার।
বড় বারে কি সিলভার কালার?
হ্যাঁ, মাদি ভাই, রানিং মাদি।
এর কি নর না মাদি? মাদি রানিং হচ্ছে না? আচ্ছা আচ্ছা, মাদির কেমন দাম চাচ্ছেন?
মাদির একদম 1500 টাকা।
একদম মাত্র 1500 টাকায় সিলভারের মধ্যে বড় পায়রার মাদি,
একটা নট দিয়ে দিয়ে, নট দিয়ে দিই, দেখাই দিয়ে যে মাদিরা কতটা রানিং এবং মিল দেওয়ার জন্য কেমন করে দেয়। ওই যে,
তাই না? এই দেখেন ব্রিডিং নেওয়ার লেগে প্রস্তুত, তাই না ভাই?
হ্যাঁ ওই যে
আচ্ছা, নটটাও তো বড় বাইরের না, দেশি ভাইয়া।
না না, নটা ভাই দেশি ভাই।
আচ্ছা যাই হোক, আচ্ছা নটটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, মানুষের কথা ঠকে লাভ নাই। নটা 500 টাকা।
নটটা পড়বে 500 টাকা, মাদিটা পড়বে 1000 টাকা নাকি?
না, মাত্র 1500 টাকা।
ও সরি, মাদিটা 1500 টাকা, নটটা 500 টাকা।
2000 টাকা না, দুই পিস 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পিস মাত্র 1500 টাকা। তার মানে আমরা ধরতেই পারি এই মাদি যেহেতু 1500 টাকায় একদম থাকতেছে, 1 টাকা কমবে না।
জি,
যারা মাদি নিচ্ছেন তাদের জন্য নটটা এমনিতেই থাকতেছে, মানে এই 1500 টাকায় থাকবে এই জোড়াটা। আর যারা এই নটটা ভেঙে নিতে চান মাত্র 500 টাকা, আর মাদিটা 1500 টাকা।
500 টাকা। হ্যাঁ
যারা জোড়াটা নেবেন মাত্র 1500 টাকা থাকবে, দুইটা 1500 টাকা। বড় ভাই এটা বিডিং করে বন্ধুরা, আমরা একটা পেয়ার দেখাইছিলাম না আপনাদেরকে, ওই যে রেসার কবুতর যেটা ব্লু বার্লেস কালার, বলা হয়েছিল কিন্তু খুব দ্রুত ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক
ভাইজানও বলছিল যে ডিম কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন তার কিন্তু নমুনা, তার কিন্তু প্রমাণ দেখতে পাচ্ছেন। প্রমাণ ছাড়া কিন্তু Shafiq vai pigeon lover কোনো কাজ হয় না, দেখতে পাচ্ছেন নগদে প্রমাণ দেখা দিচ্ছি। ব্লু বার্লেস কালারের মধ্যে রেসার, একদম সীমিত পানির দামে এই পেয়ারটা। ফরহাদ ভাই কি দেখাই দিচ্ছেন ভাই?
ভাই। ভাই কিং কোয়েল ভাই,
কিং কুয়েল, এটা আরেকটা কালারের মধ্যে না, এই কালারে বেশি হয় না?
এগুলো এই কালারই হয় কিং কোয়েল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা।
জি, সিলভার বা এই কালার কিং কোয়েলগুলো।
তো এখানে আবার কিছু কিং কুয়েল খাবার খাচ্ছে, হ্যাঁ খুব সুন্দর লাগে।
হ্যাঁ, খাবার দিয়ে রাখছে। হ্যাঁ জি, 18 পিস আছে ভাই।
এখানে কয় পিস আছে টোটালে? 18 পিস আছে কিং কুয়েলের।
নর আছে কম না, সবগুলো আমি ডিম নিয়ে আসি, সবগুলো রানিং পাখি তো।
ওই যে ডিম পারছে ভাই, আস্তে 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 আস্তে, এই যে,
এই যে ডিমটা কাছে এনে দেখে কালো কালো ডিম হয়, এই যে।
কালো কালো কই, এটা সোনালি কালারের মধ্যে কালো,
জি, সব রানিং পাখি, ডিম পারবো সবগুলো আজকে বা কালকে সব ডিম পারবো।
তাই না?
যে খাবার থেকে আনছি সবগুলো ডিম পাড়া থেকে নিয়ে আইছি আমি।
আচ্ছা আচ্ছা, তার মানে এর কয়টা মাদি কয়টা নন ভাই?
এনে 18 পিস।
18টার মধ্যে
এনে আমার গোনা নাই, তবে নর কম মাদি বেশি।
মাদি বেশি।
নরে একটা এই যে মালা লাগলো নর, হ্যাঁ এই যে, হ্যাঁ গলায় হ্যাঁ না, নর একদম কম এনে
এই যে গলায় মালা, ওই যে একটা গলায় মালা, এটা নর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
18 পিস আছে,
18 পিস আছে ইন টোটালে, ডিম দেয় রানিং।
18 বা 19 পিস আর বৃদ্ধি আছে। হ্যাঁ যাও,
আচ্ছা কেমন পার পিস কেমন দাম?
এটা একদম পড়বো। হ্যাঁ, 500 টাকা জোড়া থাকবো যে সবগুলো নিলে।
একদম পড়বে না 500 টাকা জোড়া। যারা সবগুলো নেবেন যে কয় পিসই হোক নিতে হবে, দাম থাকবে 500 টাকা জোড়া, মানে 250 টাকা পিস পড়বে সেক্ষেত্রে।
হ্যাঁ জি, হ্যাঁ 18-19 পিস যাওয়া হয়
আচ্ছা আচ্ছা, আর যারা এক জোড়া করে নিবে তাদের জন্য 700 টাকা জোড়া থাকবে।
তাহলে ধরো 700 টাকা জোড়া। জি,
ঠিক আছে, যা যেভাবে ভালো লাগে সৌন্দর্যময় কিং কুয়েল এই চমৎকার পাখিগুলো রানিং ডিম বাচ্চা করতেছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, যারা নিতে চান যেভাবে নিতে চান এক জোড়া পড়বে 700 টাকা, আর যারা সবগুলোই নেবেন তাদের জন্য প্রতি জোড়ায় দাম আসবে 500 টাকা। Okay, thank you. আমরা এইখানে বন্ধুরা একটা জোড়া দেখতে পাচ্ছি, পাশাপাশি একটা সিঙ্গেল মুখী দেখতে পাচ্ছি, অ্যান্ডালুজিয়ান কালার।
সিঙ্গেলে
কি মুখিটা কি নর না মাদি ভাই?
মাদি, মাদি
মাদি না, রানিং মাদি। এটা ফুললি রানিং মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার একটা মাদি।
রানিং মাদি। জি
এ মাদির কেমন দাম চাচ্ছেন?
মাদি না চাইলে 1000,
মাদিটা চাইলে 1000, না চাইলে না চাইলে আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমি একটু ভালো করে দেখাই দিই।
না চাইলে এই 3 পিস একসাথে প্যাকেজ দিয়ে দেন। এই যে একটা, এদিকে আসো। হ্যাঁ এই হ্যাঁ জোড়াই
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে এক জোড়া না ভাই, এটা হচ্ছে জোড়া, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদিটা।
অ্যান্ডালুসিয়ান মাদি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই টোটাল প্যাকেজটা কত যাচ্ছেন?
সবচেয়ে 2000 টাকা।
এই জোড়াটা আর মুখিটা কি যেন বলেন, নর না মাদি?
মাদি ভাই।
মুখিটা হচ্ছে মাদি, অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে,
যে ওই মুখটা এই যে হ্যাঁ নর।
অ্যান্ডোলজিয়ান লাক্ষা, ওটাও মাদি, এটা হচ্ছে নর। এই টোটাল মানে এই জোড়া প্লাস ওই মাদিটা অ্যান্ডোলজিয়ানের মুখির 3 পিস মাত্র 1500।
জি না, 3 পিস 1500।
কে দিবে বন্ধুরা বলেন?
এক পিস মাদি, এটা অ্যান্ডালুসিয়ান মাদি।
এই অ্যান্ডোলজিয়ান এক পিস মাদি দাম আছে 1500 টাকা, এটাও দাম আছে সর্বনিম্ন 1000 টাকা।
এই যে এটা অ্যান্ডালুসিয়ান মাদি।
যারা নেবেন আজকে 3 পিস মাত্র 1500 টাকা।